অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ইরাকে বোঝাতে সক্ষম না হওয়ায় এবার বাধ্য হয়ে সূর্য ইরাকে দিপার ছবি দেখিয়ে বলে, ও আমার প্রথম এবং শেষ ভালোবাসা, আমি ওকে ছাড়া আমার জীবনে ভালোবাসতে পারি না। সূর্যের কথা শুনে চমকে উঠে ইরা বলে, আপনি মিথ্যা বলছেন, আপনি তো নিজেই বলেছেন কোনো মেয়েকে বিশ্বাস করেন না, আপনার জীবনে কোনো মেয়ে মানুষের স্থান নেই, আপনি ঘৃণা করেন মেয়েদেরকে। সূর্য এবার হাসি দিয়ে বলে, আমি মিথ্যা কিছু বলিনি, আমি তো এখনো বলছি আমার জীবনে অন্য কোনো মেয়ের স্থান নেই, তবে দীপা আমার স্ত্রী, তাকে তো আর অন্য কারোর সাথে মিলাতে পারি না। অন্যদিকে দীপাও কিন্তু অর্জুনকে একই কথা বলছে। দীপা এটাও বলছে, আমার জীবনে যদি সূর্য আর কখনো ফিরে নাও আসে তবুও আমি অন্য কাউকে স্থান দিতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করুন অর্জুন দা, আমি তো আপনাকে অন্য চোখে দেখি, তাই সেই অবস্থান থেকে আমি সরতে পারবো না। দীপার কথা শুনে কষ্টের একটা হাসি দিয়ে অর্জুন বলে, ঠিক আছে তাই হোক, তুই যা চাস তাই হবে। তাহলে ওদিকেও কি এরা একই কথা বলবে সূর্যকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।